আসসালামু আলাইকুম, Sadia Life Story Vlog থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। সেই সাথে আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে অনেকটা ভালো আছি। তো এই তো আজকে আমার ব্লগটা আর কি সকাল থেকে কি কি করলাম সব কিছু নিয়ে আমার আজকের এই ব্লগটা। তো এই তো আমার ছেলেটা আর কি হালকা পাতলা একটু নাস্তা নিয়ে আসছে, এইটা মা ছেলে মিলে খাইতেছি। আমরা তো পরিবারের লোক সংখ্যা অনেক কম, আমার শাশুড়ি আম্মা আছে আর আপনাদের ভাইয়া তো বাহিরে থাকে, আমি আমার ছেলে। তো আমি আমার ছেলে নাস্তা করতেছি, আমার শাশুড়ি আম্মাকে বললাম খাবার কথা, বলতেছে আমি ওইসব খাবো না। তো আমি আমার মানে ছেলে মা ছেলে মিলে আর কি খাইতেছি। খাওয়ার পরে আরও অন্যান্য কাজ আছে, এটা করতে হবে আর কি। সকালে একটু একটু কোনো কিছু খাইলে কাজ করলে অনেকটা ভালো লাগে। তাছাড়া মানে সারা রাতে ঘুম থেকে ওঠার পরে সকালে আর কি নাস্তা না করলে অনেকটা শরীর খারাপ লাগে। এই তো হালকা পাতলা কিছু কাপড়ও পরিষ্কার করে দিয়েছিলাম, অনেকটা রোদ হচ্ছে, রোদে আর কি কাপড়গুলো শুকানোর জন্য দিয়ে দিলাম। তো কি কি আমি করি আজকের ব্লগে, সকাল থেকে আমার ব্লগটা আজকে কি কি করলাম এইটা নিয়েই। তো এই তো আমার ছেলেটা আর কি হালকা পাতলা একটু বাজার করে নিয়ে আসছে। এখন আসলে বেশি বাজার করে রাখা যায় না, ফ্রিজে রাখলেও বাজারটা অনেক সময় মানে নষ্ট হয়ে যায়। তো তার জন্য আর কি অল্প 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 করে বাজার করে অল্প অল্প করে টাটকা নিয়ে এসে খাওয়ার একটা শান্তি আলাদা। আর ফ্রিজে রাখলেও অনেক সময় নষ্ট হয়ে যায়, ভালো থাকে না। তার জন্য আর কি হালকা হালকা বাজার করছে। এটা আর কি অনেক কম কম করে বাজার করাইছি, কম করে করব, মানে যখন যেইটা করব তখন সেইটা খাবো, এর জন্য আর কি। তারপরেও তো প্রত্যেক দিন বাজার থাকে না, 2-3 দিনে আর কি রান্না করার জন্য রেডি করে রাখতেই হয়। তো এই তো আমি বাজারটা উঠে রাখলাম। তো আজকে আমি এই তো কচুর লতি আমার অনেক ভালো লাগে, সব চাইতে আমার কচুর লতির তরকারিটা অনেক ভালো লাগে, আর এই লতিটা আমি বেশি খেয়ে থাকি। তো এই তো আজকে আমি হাতে মাখিয়ে রান্না করব। প্রত্যেক দিন তো একই রান্না ভালো লাগে না, তাই না? এক এক সময় এক একভাবে রান্না করলে অনেকটা ভালো লাগে। তো আজকে মনে হচ্ছে আমি হাতে মাখিয়ে রান্না করি, হাতে মাখিয়ে রান্না করলে হয়তো একটু ভালো লাগবে। সব কিছু মিলিয়ে আর কি এক এক সময় এক একটা রান্না করতে হয়। তো আজকে আমি হাতে মাখিয়ে রান্না করব। এই তো পুঁটি মাছ দিয়ে, তার জন্য তরকারিটা কাটাকাটি করে পরিষ্কার করে নিলাম। এখন এই তো মশলা টশলা সব কিছু দিয়ে নিচ্ছি, দেওয়ার পরে আর কি হাতে মাখিয়ে তরকারিটা রান্না করব। প্রত্যেক দিন মানে রান্না আর কতই ভালো লাগে, এক এক সময় এক একটা রান্না খেলে অনেকটা ভালো লাগে। অনেকটা সময় ভাজিও ভালো লাগে, ভর্তা ভালো লাগে, ঝোল ভাত তো সব সময় খেয়ে থাকি। তো আসলে ভাজি ভর্তা পুরপুরি এইসবই কিন্তু অনেকটা ভালো লাগে। তো তার জন্য আজকে আমি এই তো বলতেছি আজকে আমি হাতে মাখিয়ে রান্না করব। তো তার জন্য হাতে মাখিয়ে রান্না করে নিলাম।
তো এই তো পরশু আমি কয়েকটা কাপড়ও পরিষ্কার মানে করে রেখেছিলাম, এটা আর কি গুছিয়ে রাখিনি, তো তার জন্য এখন এই তো কাপড়গুলো গুছিয়ে রাখতেছি। আর কাপড় তো আমার প্রত্যেক দিনই খাঁচতেই হয়। আমার ছেলেটা এত কাপড় মানে অপরিষ্কার করে যা বলার মতো না, কাপড় আমার প্রত্যেক দিনই খাঁচিয়ে নিতেই হয়। তো এটা আর কি আগের দিন খাঁচিয়ে রেখেছিলাম, এটা আর কি গুছিয়ে রাখিনি। তো এই তো এখন আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তো আরও অনেক কাজ আছে। আমরা তো মেয়ে, আমাদের তো একটা কাজ নিয়ে থাকলে হয় না। সংসার সুখের জন্য, সংসার শান্তিতে রাখার জন্য আর কি সব কিছু মিলিয়ে ধৈর্য সহকারেই সংসারের কাজ মানিয়ে নিতে হয়। তো আসলে মেয়েরা সংসারের কাজকেও, স্বামীর সংসারের কাজকেও কিন্তু অনেকটা ভালোবাসে সব মেয়েরাই। আমাদের বিয়ে হলে তো বাবার বাড়ি মনে হয় আসলে অনেকটা পর হয়ে যায়, আর বাবার বাড়িতে যেতেও ইচ্ছা করে না। নিজের ঘরে নিজের স্বামীর সন্তান সংসার সব মিলিয়ে অনেকটা ভালো লাগে নিজের সংসারে। সব কিছু মিলিয়ে আসলে একটা নারীর জন্য স্বামীর সংসারটাই সবচাইতে একটা নিরাপদের স্থান। স্বামীর মতো এরকম কেউ হবে না, আর স্বামীর মতো এরকম করে ভালোবাসাও কেউ দিতে পারবে না। তার জন্য আর কি ভালো মন্দ সুখ দুঃখ সব মিলিয়ে স্বামীর সংসারেই থাকতে হয়। এই তো এখন আমি আমার এই যে নতুন একটা মুগরি কিনছিলাম, এইটা আর কি ডিম মুগরি অনেক কয়েকটা ডিম দিয়েছে। আমি ডিমটা খাইনি বেশি করার জন্য, ডিমটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন তো অনেকটা গরম, তো তার জন্য আর কি ডিমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাছাড়া ডিমটা নষ্ট হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ অনেক কয়টা ডিম দিয়েছে। ডিমটা এখন আমি এই তো আমাদের গ্রামে এইভাবে মুগরির ডিম বসিয়ে দেয়। তো আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ সহকারে ডিমটা দিয়ে দিলাম। আশা করি সব বাচ্চাই আর কি উঠবে, আশা রাখা যায়। আমি অনেকবার তুলছি, আলহামদুলিল্লাহ আমার অনেক সুন্দর হয়েছে। এই তো ডিম দিবার পরে 10 থেকে 12 দিন পরে এরকম করে ঠান্ডা পানি দিয়ে ডিমটা ধুয়ে দিলে মানে কোনটা বাচ্চা উঠবে আর কোনটা উঠবে না এটা আর কি বোঝা যায়। এই যে অনেকটা ডিম নাড়াচাড়া করতেছে, এইটার ভিতরে আসলে বাচ্চা হয়েছে। আর যেটা নাড়াচাড়া করবে না এই ডিমটা আসলে নষ্ট হয়ে যাবে, তার জন্য আর কি ডিমটা পরীক্ষা করে দিচ্ছি। আমরা গ্রামে বাস করি, সব কিছু মিলিয়ে আমাদের চলতে হয়, কারণ গ্রামে বাস করলে তো হাঁস মুরগি গরু বাছুর সব কিছু নিয়েই আমাদের সংসার। আর এই মুরগি পালাটা আমার অনেক ভালো লাগে। এই তো মাশাআল্লাহ ডিমের আমার বাচ্চাটা উঠে গেছে। আমার প্রিয় বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন আমার ডিমের বাচ্চাটা আমি ডিম দিলাম বিসমিল্লাহ সহকারে। তো আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ নিয়ে দিয়েছিলাম। এই তো বাচ্চা ওটা শুরু হয়ে গেছে, এই তো আরও বাচ্চা উঠবে। ডিমের ভিতরে কত সুন্দর করে মানে আর কি নাড়াচাড়া করতেছে। তো ডিমটা আসলে ফাটিয়ে দিলে বাচ্চাটা অনেক সময় ভালো থাকে, তাড়াতাড়ি বের হয়। আর এই জিনিস, এই কাজগুলো আমার অনেক ভালো লাগে, এই কাজটা আমার করতে অনেক ভালো লাগে।
আর এই যে মুগরির চ্যাংনা উঠছে, এটা কত যত্ন সহকারে আমি যে বড় করব তা বলার বাহিরে, একটা মানে নিজের বাচ্চার মতো এটার আমি যত্ন করি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েও থাকে। তো এই পর্যন্ত আমি অনেক কিছু বললাম আজকের ভিডিও সব মিলিয়ে আর কি আমার কি কি করলাম সব শেয়ার করলাম আমার প্রিয় বন্ধুরা। এই তো বাচ্চাটা উঠবে, তার জন্য ডিমের মুখটা একটু ফাটিয়ে দিলাম, তাহলে আর কি খুব তাড়াতাড়ি বাচ্চাটা বের হয়ে যাবে। তো সব মিলিয়ে আজকে আমার ভিডিওটা কেমন লাগছে আমার প্রিয় বন্ধুরা সবাই অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো আমি আমার প্রিয় বন্ধুদের ডিম দেওয়া দেখাইলাম, ডিম ধোয়া দেখাইলাম, তারপরে মার্শাল্লাহ বাচ্চা ওঠা দেখাইছি। এইটা আবার বড় হলে এইটাও আবার ইনশাল্লাহ আমি দেখাবো। সেই সাথে আমার প্রিয় পরিবার আমার বাড়িতে আসলে আমি কিন্তু এই মুগরিগুলোই জবাই করেই কিন্তু আপনাদের সবাইকে খাইয়ে দিব, ঠিক আছে? তো এই পর্যন্ত অনেক কথাই বললাম, কথা বলতে বলতে তো আমার ভিডিও প্রায় শেষ প্রান্তেই চলে আসছে। যারা আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখে এখনও পর্যন্ত একটা লাইক করেন নাই, প্লিজ বন্ধু আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। লাইক দেওয়া এতটা কষ্টের ব্যাপার না যে কষ্ট হবে দিতে, তো কোনো কষ্টের ব্যাপার না, অবশ্যই একটা সুন্দর মন নিয়ে একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে আমার ভিডিওটাও শেয়ার করে দিবেন যাতে নতুন করে কেউ দেখতে পারে। আর আমার নতুন বন্ধু যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আবার এমন সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের দেখাতে পারি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ আমার এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।